আজকে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে সেপ্টেম্বর মাসে, তোমাদের জন্য দর্শন বিষয়ে, শুধু দর্শন নয়, দর্শন ছাড়াও অন্যান্য বিষয়েও তোমরা ফুল মার্কস কিভাবে পাবে, মানে চল্লিশ মার্কের তোমাদের যে পরীক্ষা হবে চল্লিশে চল্লিশ পেতে গেলে তোমাদের কি করা উচিত, কিভাবে পড়াশোনা করলে তোমরা চল্লিশে চল্লিশই পাবে, এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তবে তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যদি দর্শনে অনলাইন ক্লাস করতে চাও, আমি তোমাদের গুগল মিটে ক্লাস নিতে পারি। তোমরা ক্লাস করতে চাইলে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। তো যাই হোক, চলে আসি আমরা আমাদের মূল আলোচনায়। দেখো, আমাদের দর্শনে যে সিলেবাসটা রয়েছে, সিলেবাসটা সম্পর্কে তোমাকে ধারণা রাখতে হবে। দেখা গেল কোন অধ্যায় থেকে কত মার্কের প্রশ্ন আসবে এই বিষয়টি যদি আমি না জানি, তাহলে আমাদের ফুল মার্কস পাওয়া কখনোই সম্ভব নয়। তাই আমাদের সিলেবাসের ধারণা প্রথম নিতে হবে যে আমাদের সিলেবাসে আছে কি। যেমন ধরো একটা বিষয় বলি তোমাদের, আমার কাছে বই আছে, নতুন বই, পারুলের বই দেখতে পাচ্ছ এবং রায়মার্টিনের বই দুটোই আছে। তো আমি দেখলাম সিলেবাসে আমাদের আছে যে অধিবিদ্যা, মেটাফিজিক্স, এই মেটাফিজিক্সটা বলা আছে এবং এখানে উল্লেখ করা আছে Descartes, Spinoza, Leibniz, Locke, Berkeley, Hume এর দ্রব্য। এটা মেটাফিজিক্সের মধ্যে, পাশ্চাত্য মেটাফিজিক্সের মধ্যে পড়ছে। এই বিষয়টা সিলেবাসে উল্লেখ করা আছে। তো এখানে মেটাফিজিক্সের বিষয়টা কিন্তু আমাদের একটু জানা দরকার, কারণ পুরো ব্যাপারটা তো মেটাফিজিক্সের মধ্যেই পড়ছে। তো এই বিষয়টি কিন্তু সব বইয়ে সবটা আলোচনা করা নেই। যেমন আমাদের ধরো দ্রব্য, প্রথমেই আমাদের যে অধ্যায়টা আছে দ্রব্য, এই দ্রব্য অধ্যায় থেকে আমাদের প্লেটো এবং অ্যারিস্টটলের একটা সামান্যতম ধারণা কিন্তু আমাদের নেওয়া দরকার, যেটা সব বইয়ে নেই। যদিও এটা আমরা বলতে পারি সিলেবাসে নেই, কিন্তু তবুও প্রাথমিক ধারণা একটা থাকা দরকার আমাদের। তো যাই হোক, আমরা সিলেবাসটাকে বেশি গুরুত্ব দেব। দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ এবং লক, বার্কলে আর হিউম, এই ছটা দার্শনিকের দ্রব্য সম্পর্কে যে বক্তব্য, সেটা আমাদের সুন্দরভাবে বুঝতে হবে।
শুধু কতগুলি শর্ট মুখস্থ করলেই হবে না, কারণ আমাদের এখানে বিবৃতিমূলক প্রশ্ন থাকবে, যে বিবৃতিমূলক প্রশ্নগুলির জন্য তোমরা কখনোই হুবহু কমন পাবে না। তাহলে বিষয়টা যদি তুমি না বোঝো, প্রশ্ন যে কঠিন হবে তাই নয়, কিন্তু কিন্তু তুমি যদি রিডিং না পড়ো, বিষয়টাকে যদি না বোঝো, তাহলে কিন্তু উত্তর লিখতে পারবে না। হয়তো কিছু ইম্পর্টেন্ট কোশ্চিন আছে যেগুলি আমরা দেব, সবাই তোমাদেরকে সাজেশন বলে দেবে, তার মধ্যে থেকে কিছু প্রশ্ন কমন পাওয়া যাবে, কিন্তু ফুল মার্কস কখনোই সম্ভব নয়। ফুল মার্কস পেতে গেলে বিষয়টাকে তোমাদের সুন্দরভাবে বুঝে পড়তে হবে। তাহলে তোমরা শর্ট কোশ্চিন যেগুলি এমসিকিউ পারবে, এবং সেই সঙ্গে তোমরা যে বিবৃতিমূলক প্রশ্ন সেগুলিরও উত্তর দিতে হবে। তাই আমি বলবো দর্শন দিয়েই যদি বলি, তাহলে দর্শনে আমাদের যে সিলেবাসে রয়েছে প্রথমেই দ্রব্য সম্পর্কে একটা অধ্যায় রয়েছে। এই দ্রব্য সম্পর্কে আমি যে ছটা দার্শনিকের নাম বললাম সেই বিষয়টি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝে পড়তে হবে। এরপরে আছে কার্যকারণ। কার্যকারণ সম্পর্কে যে বিষয় আমাদের সেটাকে খুব সুন্দরভাবে বুঝে পড়তে হবে। এই প্রত্যেকটা টপিক আমি জলের মতো সহজ করে আমি প্রত্যেকটা টপিকের উপরে ভিডিও দেব তোমাদের, এবং সেই সঙ্গে তোমরা যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, সরাসরি আমাদের সঙ্গে ক্লাস করতে চাও, তাহলে যোগাযোগ করতে পারো, আমাদের এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো। তাহলে কার্যকারণ বিষয়টি আমাদের জানতে হবে, ভালোভাবে বুঝতে হবে। আমরা যদি কিছু শর্ট কোশ্চেন মুখস্থ করে নিই তাহলে কিন্তু ফুল মার্কস কখনোই সম্ভব নয়, তাই আমাদের বুঝে নিতে হবে। দেহ মনের সমস্যা, এই বিষয়টির মধ্যে এর বক্তব্য কি, এর বিষয়টি কি, আসলে কোন দার্শনিকের কি মত, সেটা আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে আমাদের কোনো প্রশ্ন আটকাবে না। সবচাইতে সমস্যা হলো কি বলতো, এমসিকিউ এ নম্বর পাওয়া অত্যন্ত সহজ, কারণ এখানে তোমার বানান ভুলের কোনো সম্ভাবনা নেই। নাম্বার পাওয়া অত্যন্ত সহজ, কিন্তু আবার কঠিন। কেন বলতো? এই যে বিবৃতিমূলক যে প্রশ্নগুলি আছে, এই প্রশ্নগুলির জন্যই তোমাদের কাছে ফুল মার্কস পাওয়াটা কঠিন হয়ে দাঁড়াবে। আর এই বিবৃতিমূলক যে প্রশ্নগুলি আছে এগুলি উত্তর দিতে গেলে তোমাকে বিষয় বুঝে নিতে হবে। তাই তোমরা ভালোভাবে বাড়িতে পড়াশোনা করো। বইটি তোমরা খুঁটিয়ে পড়বে। খুঁটিয়ে পড়া বলতে কি বোঝায়? তোমরা তো পেপার পড়ো অনেকেই, পেপার কি মুখস্থ করো না? পেপার একবার রিডিং পড়লেই তোমার মনোযোগ থাকে। একটা খবর তুমি যখন পড়ছো তখন সেই খবরটা একবার রিডিং পড়ে নিলেই তারপরে কারোর সামনে তুমি গল্প করে বলে দিতে পারো যে ঘটনাটা এই ঘটেছে। নাকি তোমাকে পেপারের সেই সংবাদটা মুখস্থ করতে হয়? মুখস্থ করার দরকার নেই, কিন্তু তোমাকে বুঝে নিতে হবে। ঠিক পেপার তুমি যেভাবে পড়ো ওইভাবেই রিডিং পড়ে যাও, তাহলে তুমি একটা ধারণা পেয়ে যাবে এবং সেখান থেকে বিবৃতিমূলক প্রশ্নের উত্তরগুলি তুমি দিতে পারবে। তো যে কারণে তোমাদেরকে বারবার বলবো, তোমরা টেক্সট বই ভালোভাবে পড়ো, লাইন ধরে ধরে টেক্সট বইটা রিডিং পড়ে যাও, ঠিক যেমন তোমরা পেপার পড়ো। এরপরে আমাদের ভারতীয় অধিবিদ্যা আছে। এই ভারতীয় অধিবিদ্যাতে আমাদের বেদান্ত দর্শন আছে। এই বেদান্ত দর্শনের মধ্যে ব্রহ্ম আর মায়া সম্পর্কে শঙ্করের মতবাদ আলোচনা করা আছে। এই বিষয়টি আমাদেরকে ভালোভাবে বুঝে নিতে হবে। তোমরা আমাদের ক্লাসগুলি নিয়মিত করবে, দেখবে ফুল মার্কস অবশ্যই পাবে। প্রত্যেকটা বিষয়ে আমি তোমাদেরকে জলের মতো সহজ করে বুঝিয়ে দেবো, প্রত্যেকটা টপিকের উপরে আলাদা আলাদা ভিডিও দেবো। আর সেই সঙ্গে তাতেও যদি তোমাদের সমস্যা হয় তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেই সঙ্গে আমাদের একটা গ্রুপেরও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা জয়েন হয়ে নেবে। তো চলো আরও কিছু আলোচনা আছে, যেমন আমাদের ইউনিট ওয়ানের কথা বললাম আমি এতক্ষণ। আমাদের সিলেবাসে ইউনিট ওয়ানে এই যে পাশ্চাত্য অধিবিদ্যা এবং ভারতীয় অধিবিদ্যা বললাম, এটা ইউনিট ওয়ানের কথা। এরপরে ইউনিট টুয়ে যে অংশটা আছে এটা কিন্তু আমাদের আগের সিলেবাস হিসাবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কোথাও ছিল না, এটা বিএ ক্লাসে ছিল। আমরা বিএ ক্লাস, অনার্স ক্লাসে এই বিষয়গুলি পড়েছি। তো এই বিষয়গুলি তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো আমি। তোমরা নিয়মিত আমাদের চ্যানেলটিকে ফলো করবে, ভিডিওগুলি দেখবে। তো দেখো ইউনিট টু এ কী কী আছে। ইউনিট টু এ আছে ব্যবহারিক নীতিবিদ্যা এবং সামাজিক ও রাজনৈতিক দর্শন। এখানে আবার দুটো ভাগ করা হয়েছে। দেখো ব্যবহারিক নীতিবিদ্যা, এখানে ব্যবহারিক নীতিবিদ্যার মধ্যে আমরা পাবো আত্মহত্যা, কৃপাহত্যা, এইসব বিষয়গুলি খুব ইন্টারেস্টিং বিষয়, ভালো লাগবে, ভালোভাবে পড়বে। তারপরে পরিবেশ নীতিবিদ্যা। আর ইউনিট টু এই আবার দুটো ভাগ আছে, আর একটা ভাগ হলো সামাজিক ও রাজনৈতিক দর্শন। সামাজিক ও রাজনৈতিক দর্শন সম্পর্কে যদিও আমাদের আগের সিলেবাসে মানে এক লাইন দু লাইনের কথা বলা ছিল, কিন্তু এবারে আমাদেরকে বিষয়গুলি বুঝতে হবে। সামাজিক দর্শন কি, রাজনৈতিক দর্শন কি, এ বিষয়গুলি আমাদেরকে একটু বুঝে নিতে হবে। তো আশা করছি তোমরা ভালোভাবে পড়াশোনা করবে, রিডিং পড়বে, টেক্সট বইগুলি খুঁটিয়ে, তাহলে দেখবে তোমার চল্লিশে চল্লিশ পেয়ে যাবে। তবে এবারে তোমরা কখনোই হান্ড্রেড পারসেন্ট সাজেশন আশা করো না। হান্ড্রেড পারসেন্ট সাজেশন কখনোই কারো কমন হবে না। আমিও তোমাদেরকে সাজেশান দেব, কিন্তু সাজেশান থেকে আমি বলে দিতে পারি কারো সাজেশান হান্ড্রেড পারসেন্ট কমন হবে না। কারণ এমসিকিউ এর ক্ষেত্রে তোমাদের বিবৃতিমূলক প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলিকে বুঝে নিতে হয়, এগুলি কমন হয় না।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে like, comment এবং share করবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.